কুষ্টিয়াতে বিএনপির উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন কুষ্টিয়া থেকে এম এ শাহিনের প্রতিবেদনে। কুমারখালীর যদুবয়রা ইউনিয়ন পরিষদ সংলগ্ন ২১শে মার্চে ইফতার মাহফিল। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা কাউন্সিলের অন্যতম সদস্য, কুষ্টিয়া জেলা বিএনপির সাবেক সভাপতি ও সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা সৈয়দ মেহেদী আহমেদ রুমি। বিশেষ অতিথি হিসেবে কুমারখালী উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট এস এম শাতিল মাহমুদ। সভাপতিত্ব করেন যদুবয়রা ইউনিয়ন বিএনপির সাবেক সহ সভাপতি ইউসুফ আলী। অনুষ্ঠানটি পরিচালনা করেন কুষ্টিয়া জেলা মৎস্যজীবী দলের আহ্বায়ক অধ্যাপক নুরুল ইসলাম আসাদ ও কুমারখালী উপজেলা বিএনপির সদস্য শেখ রেজাউল করিম মিলন। ইফতার মাহফিল শেষ করে যদুবয়রা ইউনিয়নের বড়ইচারা গ্রামে আগুনে পোড়া বাড়ি গিয়ে ৭টি পরিবারের পাশে দাঁড়ানোর আশ্বাস দেন সৈয়দ মেহেদী আহমেদ রুমি।
আমাদের মাঝে
অনুষ্ঠান পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি এবং আমাদের বাগুলাট ইউনিয়নের আমাদের মাঝে উপস্থিত হয়েছে
খালেদ মাহমুদ প্রান্ত।
সম্মানিত প্রধান অতিথি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা, কুষ্টিয়া জেলা বিএনপির সফলতম সাবেক সভাপতি, বারংবার কারা নির্যাতিত জননেতা, বারবার নির্বাচিত সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা সৈয়দ মেহেদী আহমেদ রুমি, সৈয়দ মেহেদী আহমেদ রুমি।
আমার নামে যে মামলাটা হয়েছে, আমার মামলা, এই মামলা আমার নাম প্রত্যাহার করতে হবে, অবিলম্বে প্রত্যাহার করতে হবে।
কলিজায় যাকে ধারণ করে রাজনীতি পরিচালনা করি আমরা, রাজনৈতিক কর্মকাণ্ড অংশগ্রহণ করি, এই প্রিয় নেতা।
মানুষ অনেক সজাগ, আমরা আপনার সাথে আছি ইনশাল্লাহ।
প্রফেসর সহ সমস্ত ইউনিয়নের, কুমারখালী থানার যে 11টা ইউনিয়ন আছে, এই 11টা ইউনিয়ন থেকে অনেক নেতৃবৃন্দ আসছেন। খোকসা থেকে আসছেন আমাদের রোকনুজ্জামান আনিস তো আসছে, আরো সব নেতৃবৃন্দ আসছেন। আমরা একটু আগে, 1 ঘন্টা আগে আমরা প্রায় 5000 লোকের সামনে বক্তৃতা করে আসলাম। প্লিজ, আমরা জেলে ছিলাম একসাথে, আমার অনেক জেল পার্টনার আছে এখানে। যাই হোক, আমি এইটুকু বলবো, সমস্ত দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে আর
মুক্তির জন্য, সুস্থতা কামনার জন্য মোনাজাত পরিচালনা করছেন হাফেজ আব্দুর রাজ্জাক খান।
وقنا عذاب আল্লাহ মহিয়ান বরিয়ান সর্বশক্তিমান মাওলা, পবিত্র রমজান মাস আল্লাহ ইফতার মাহফিলের উদ্দেশ্যে মাওলা, বিশেষ করে মাওলা বিএনপি কর্তৃক আয়োজিত ইফতার মাহফিলের আল্লাহ বিশেষ করে বাংলাদেশের মানবতার জন্য, মানবতার কল্যাণের জন্য কাজ করার তৌফিক দিয়ে দেওয়া মাওলা। বিশেষ করে মাওলা বেগম খালেদা জিয়া শারীরিকভাবে অসুস্থ, তিনি সহ বাংলাদেশের মধ্যে যারাই আছে মাওলা দেশের জন্য কাজ।
সব আমার নিজস্ব লোক, দীর্ঘদিনের আপনার কর্মী সব।
মেহেদি ভাই আমাদের, হ্যাঁ। চিনেন।
জাহিদ।
স্টিল ছবি নাও।